অ্যাকচুয়ালি আমাদের হেমতাবাদ যে ব্লক, হেমতাবাদ ব্লকের পাঁচটা জিপি, আজকে আমরা ব্লক কমিটির সঙ্গে সঙ্গে ব্লক কমিটি ঘোষণার সাথে সাথে পাঁচটা অঞ্চলেরও কমিটি ঘোষণা করলাম। হেমতাবাদ ব্লক সাংগঠনিকভাবে মজবুত মজবুত সংগঠন। এখানে এখানে আমি দু হাজার একুশ সালে এখানে প্রায় উনিশ হাজার আমি লিড পেয়েছিলাম। এখন বর্তমান যা পরিস্থিতি আছে, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের উন্নয়ন করে চলেছেন এবং মানবিক মুখ্যমন্ত্রী মানুষের যেভাবে কাজ করে চলেছেন, আগামী দিনে হেমতাবাদের এই পাঁচটা জিপি থেকে আমি চল্লিশ হাজারের বেশি লিড পাবো, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি।
আপনার নাম, আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম মোহাম্মদ মিঠু, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি।
আজকে আমাদের কর্মসূচি
আমাদের হেমতাবাদ ব্লকের মাইনরিটি সেলের আজকে ব্লক কমিটি গঠন হলো। পাশাপাশি আমাদের যে পাঁচটি অঞ্চল রয়েছে, পাঁচটি অঞ্চলে অঞ্চল প্রেসিডেন্টের আজকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিলাম।
কারা কারা এই
আমাদের পাঁচটি অঞ্চল মানে এক নম্বর অঞ্চল হচ্ছে চৈনগর, এক নম্বর অঞ্চল চৈনগর হচ্ছে আব্দুল হাকিম, দুই নম্বর হচ্ছে আমাদের দুই নম্বর হচ্ছে বিষ্ণুপুর জাকির হোসেন, বিষ্ণুপুরে জাকির হোসেন, তিন নম্বর হচ্ছে আমাদের নওদা অঞ্চল, সেখানে মজিবুর রহমান, চার নম্বর হচ্ছে হেমতাবাদ অঞ্চল, সেখানে মর্তুজা আলী, আর পাঁচ নম্বর হচ্ছে আমাদের বাঙ্গালোর অঞ্চল এমডি শামাউন আলম। তাদেরকে আমরা আজকে অ্যাপয়েন্টমেন্ট দিলাম।
বলছি সবথেকে নির্বাচন কতটা অংশ নিতে পারে?
আমাদের হেমতাবাদ ব্লকের যে পাঁচটা জিপি রয়েছে, আমরা বরাবরই খুব স্ট্রং রয়েছি আগে থেকেই। তৃণমূল কংগ্রেস আমাদের এখানে যথেষ্ট শক্তিশালী। তারপর আমাদের মাইনরিটি সেলের আজকে নতুন করে কমিটি গঠন হলো। আমরা আশাবাদী যে আমরা মাইনরিটি ভোট যেটা আমাদের আছে নাইনটি নাইন পার্সেন্ট ভোট আমাদের তৃণমূল কংগ্রেসে পড়বে।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির T V, fridge, A C, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।